আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে হচ্ছে ২৭ এপ্রিল ২০২৪ সাল, আর আমরা রয়েছি একটা লটকন গাছের নিচেই, পাশেও বলতে পারেন। আমি লটকন গাছের ডাল ধরে আছি, ছোট্ট পরিসরে একটা লটকন গাছ, খুব বেশি বয়স বোধহয় হবে না। এখন লটকন গাছ যখন আপনারা দেখছেন তখন হয়তো ভাবতেই পারেন যে এটা হয়তো নরসিংদী হতে পারে বা গাজীপুর, এরকম হতে পারে। যেহেতু আমরা লটকন বলতেই চিনি নরসিংদী বা গাজীপুর ওই সকল এলাকাগুলা, আর উত্তরাঞ্চলের কিছু এলাকাতেও লটকন হতে শুনেছি বা দেখেছি। এখন যদি আমি বলি যে এটা দক্ষিণাঞ্চল, তাহলে আপনাদের হয়তো একটু তাক লাগিয়ে যেতে পারে। দক্ষিণাঞ্চলে এখনো পর্যন্ত আমার বা আমাদের জানা মতে, হয়তো থাকলে থাকতে পারে, বলবো না যে নাই, তবে আমাদের জানা মতে, আমাদের জানা তথ্য মতে এটাই প্রথম। এবং এটা কোথায়? এটা হচ্ছে ফরিদপুরের মধুখালী উপজেলাতে। আর আপনারা হয়তো এই মানুষটাকে চিনে থাকবেন, শাপলা নার্সারির যিনি ওনার, আমাদের হারুন শেখ ভাই, তাই তো?
জি ভাই,
হারুন শেখ ভাইয়ের চাঁদপাড়া গ্রাম এটা, তাই তো?
চাঁদপুর গ্রাম।
চাঁদপুর গ্রাম। তো মূল কথা দাঁড়ালো ফরিদপুরের মধুখালী উপজেলার চাঁদপুর গ্রামে হারুন শেখ ভাইয়ের লটকন গাছের নিচে আমরা দাঁড়িয়ে রয়েছি। দক্ষিণাঞ্চলে লটকন কেমন ফলন আসলো সেটা আপনাদের দেখানোর জন্য বেশি কথা বাড়াবো না, সব কথা জানবো আজকে হারুন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো হারুন ভাই কেমন ছিলেন?
আলহামদুলিল্লাহ, আছেন ভালো ভাই?
আলহামদুলিল্লাহ। এই যে একটা ভালো খবর আপনি আমাদেরকে দিতে পারলেন, আমরা দর্শকদের দিতে পারছি, আপনার কাছে প্রথমেই শুনবো যে কেমন লাগছে আপনার,
জি জি ভাই। না, অনেক সুন্দর লাগছে আমার কাছে।
তাই না?
জি, কারণ দক্ষিণ অঞ্চলে লটকন গাছে কই ফল এখনো আসে নাই কারো মনে হয় সম্ভবত।
যে হ্যাঁ, না আমাদের জানা মতে এখনো এটাই বোধহয় প্রথম।
না। জি,
তো এই কিভাবে আপনার মাথায় আসলো যে লটকন চাষ করতে হবে?
এটা আপনার হলো কয়েকটা গাছ আনেছিলাম আমি প্রথমে।
হুম হুম।
তা এই গাছগুলো ছিল কলমের গাছ, একেবারে আপনার নিচেই কলম, একেবারে গাছের গোড়ায়।
আচ্ছা। হুম হুম।
তা এই কয়েকটা গাছ লাগাই রাখছি, ওই যে পাশে কিছু আছে, আর এইটাই হলো মূল গাছ আমার।
আচ্ছা
তা আপনার আল্লাহর রহমতে অনেক ফল হয়েছে। এর আগেও কয়েকবার আসছিল, কিন্তু ফলগুলো দাঁড়ায় নাই।
আচ্ছা।
দাঁড়ায় নাই হলো একটা সমস্যা হলো, দেখলাম কি যে লটকন গাছের গোড়ায় পানি না থাকলে ফল দাঁড়াবে না, রস থাকতে হবে।
ও, রস থাকতে হবে। হুম হুম হুম।
কারণ এটা আপনার যখন ফুল আসে তখন থেকে পানির ব্যবস্থাটা রাখতে হবে গাছের গোড়ায়।
ওহো, তারপর এই জিনিসটা জানা ছিল না এই কারণে।
এটা জানা ছিল না। এইবার তাও পানি দিতে বলেছিল বার্থডে, মাঝে আবার দিছিল না, অনেক ফল মানে ঝরিয়ে গেছে এখান থেকে, বডি থেকে আবার, মানে পানির অভাবে।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
আর আমাকে এদিকে উঁচু জায়গায় তো,
হুম। আর আমরা শুট করার শুরুতে দেখলাম যেন দুইটা যেন থোকা ধরেই ঝরে গেছে, ঝরে গেছে।
হ্যাঁ থোকাদের ঝরিয়ে গেছে। ওটা মনে হয় কোনো পাখিতে না কাঠবিড়ালিতে যেন ফেলাই দিছে ওই দুটো থোকা।
মানে এরকম হবে, যেহেতু নতুন তো অনেক কিছুই হবে, এবছরে হবে, আবার পরে হবে, আস্তে আস্তে করে শুধরাবেন, শিখবেন এরকমের।
জি হ্যাঁ হ্যাঁ।
তো এই গাছটার বয়স কতদিন হলো?
এই গাছটার বয়স আপনার 8 বছর হয়েছে।
৮ বছর।
জি
তাহলে আপনি বলছেন যে ৮ বছর পরে এসে এখন মানে
না, ফল আপনার লাগানো 3 বছর পরে থেকে ফুল আসে, কিন্তু ফলগুলো রস না থাকার কারণে ঝরে পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, মানে শিখতে শিখতে ৮ বছর হয়ে গেল।
হ্যাঁ, শিখতে শিখতে 8 বছর হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এখন ৮ বছর পরে এসে বুঝলেন যে আসলে কি করা দরকার, তখন আছে।
হ্যাঁ, এখন দেখলাম যে মেন এর পানি,
তো তাহলে আপনার এখন আপনি ৮ বছর পরে বুঝতে পারছেন, এখন আপনার থেকে যদি আমি নিয়ে একটা গাছের চারা নিয়ে যাই বা লাগাই, তাহলে আমি কি ৩-৪ বছরে পাবো মনে হয়?
এর গোড়ায় রস রাখতেই হবে। আপনি 2 বছরে 1 বছরও ফল পাওয়া সম্ভব, কারণ আমাদের এখন কলমের চারা, এ গাছ থেকে সায়ন কেটে আমরা চারা তৈরি করি, কলম করি সব।
তাই? হুম। আচ্ছা আচ্ছা।
তা আপনার লগে ওই মেন হলো পানি, মানে আপনার গাছ লাগানোর পরে থেকে গাছের গোড়ায় পানি দিতে হবে।
হুম। আচ্ছা, আমরা একটু দর্শকদের কেমন ধরেছে আপনার গাছে ফল সেটা একটু দেখাই। এখানে যেহেতু লিচু গাছের অনেক চারা রয়েছে, আমি চারাগুলো সামলাই, আপনি একটু দেখান দর্শকদের একদম গোড়া থেকে।
জি,
আর
একেবারে আপনার এখান থেকে ফলে দেখেন, এই জায়গায় আরও ছিল ফল, এই যে কিছু ঝরে গেছে, আর এই জায়গা থেকে একেবারে প্রতিটা ডালের মাথা পর্যন্ত ফল আছে আপনার।
হুম হুম। বাহ।
এই দেখেন একেবারে বডি ধরে এই মাথা পর্যন্ত চিকুন ডালে ওই উপর দিয়েও ফল দেখেন।
হ্যাঁ, আমরা একটু পরে ফুটেজ যুক্ত করে দেখাবো দর্শকদের। আর ভাই একটু একটু গাছের কাছে আসেন, এখানে এখানে গাছের কাছে আসেন। আপনার গাছে লটকন ধরছে, একটু আমরা দেখতে চাই যে যে ভাইটার গাছে লটকন ধরাইতে পারছে দক্ষিণাঞ্চলে, সে ভাইটা একটু লটকনের কাছে থাকুক, ভালো লাগুক, আমাদের দেখে ভালো লাগবে। আমি জানি যে সকল দর্শক ভাইয়েরা এখন আমাদেরকে দেখছেন তাদেরও ভালো লাগবে। তো এই আপনার এখন গাছে যে পরিমাণ আছে অপরিপক্ক, এখনো পাকবে, দেরি হবে হয়তো, ভিতরে দানা হয় নাই।
না, এখনো ভিতরে কোনো দানা হয় নাই ভালোভাবে।
এখন আপনি কেমন মানে হিসাব করছেন বা কেমন হইতে পারে যদি পাকা অবস্থায়?
এটা তো আমি নতুন একেবারে, এখন আমি এটা হিসেব বলতে পারবো না আপনার।
হুম হুম হুম। কতটুকু হবে কি না হবে এটা বলতে আচ্ছা।
না না, এটা বলতে পারবো না। আপনি গাছে দেখেন, আপনার মনে করেন যে একটা আইডিয়া আছে, এইভাবে বলতে পারেন আপনি।
হুম হুম। হ্যাঁ সেটাই। তো দর্শক, আমরা কিন্তু লটকনের গাছের আসলে একটা গাছে যেরকম ধরে আর একটা গাছে আরো বেশি আরো কম এরকম হয়।
জি জি, এরকমই হয়।
আর আপনারা জানেন যে জংলি ফল বলা হয় লটকনকে, জঙ্গলে জন্মায় এবং কোনো রকমের পরিচর্যা তেমন নিতে হয় না, শুধু লাগায় রাখবেন, একটু মানে সেচের ব্যবস্থাটা দেখলে, সেচের ব্যবস্থাটা দেখতে পারলে আর কিছু প্রয়োজন পড়ে না।
হ্যাঁ, এ যা কোনো পরিচর্যা নেই আপনার, শুধু লাগাই রাখলে হচ্ছে। মেন হল সেচ ব্যবস্থা।
সেই হিসাবে আমরা এরকম দেখেছি যে ১ মণ ২ মণ করেও লটকন হয়েছে, হ্যাঁ, তারও বেশি হয়।
হ্যাঁ, তা হয়, বেশি হয়, যত গাছ বয়স হবে তত বেশি হবে।
তো যেহেতু আপনার গাছ ছোট, বড় হবে যখন, আর সবচেয়ে একটা বড় ব্যাপার হচ্ছে আমরা যদি ডগায় ডগায় দেখি একদম, শুধু তো বডিতে না, ডগায় ডগায়ও আমরা পাচ্ছি।
আমার গাছ ছোট। জি হ্যাঁ, আপনার ডগায় ফলে দেখেন না, এর উপরে সব জায়গায় ফলে।
আচ্ছা, এটা পাকা না হওয়া পর্যন্ত তো আমরা খেয়ে স্বাদ বলতে পারছি না।
না, এখন স্বাদ বোঝা যাবে না।
আর লটকনে তো মনে হয় দ্বিতীয় কোনো স্বাদ হয় না, একটু টক মিষ্টি টক মিষ্টি, এর চাইতে তো আর অন্য কোনো স্বাদ হওয়া সম্ভব না,
টক মিষ্টি তো খুব স্বাদের, মানে ওইটাই স্বাদ। আর এই ফলটা আপনার বেশি সবাই খেয়াল হয় মানুষ বেশিরভাগ, বেশি আর খাতি করে না।
তাই না? আচ্ছা, তো এখন এটা মানে এখনই দেখাতে হবে কেন, বা দর্শকদের এটা কেন দেখালেন বলেন তো?
কারণ অনেকজন আপনার লগে ওই মানে এই চারার খোঁজ করে যে ভাই আমি এই গাছটা কোন জায়গায় পাবো।
হুম হুম
তাই আমার কাছে যেহেতু ফল হয়েছে, আমার কাছে চারা ধরেন আমার এই গাছ থেকে সায়ন কেটে তৈরি করা রয়েছে, আর একজনের বাগান করার ইচ্ছুক থাকে, তারা একটু দেখুক যে আমাদের দক্ষিণাঞ্চলের লোকগুলো দেখুক যে দক্ষিণাঞ্চল সম্ভব, করা সম্ভব।
হুম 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 তারা একটু দেখুক যে আমার কেমন ধরছে। হুম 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 যে দক্ষিণাঞ্চলেও সম্ভব, সম্ভব, হ্যাঁ এইটাই। তা আমি নিজে হচ্ছে আমার বাসায় একটা চারা নিয়ে আসছিলাম, মোটামুটি প্রায় ১ বছরের বেশি সময় হয়ে গেছে। হারুন ভাইয়ের থেকে আমাদের ক্যামেরায় যে এমদাদ ভাই রয়েছে উনিও নিয়েছিলেন, ওনারও লাগাইছিলেন। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে যে আমরাও চাই যে দক্ষিণাঞ্চলে এরকমের টুকটাক সবাই বাড়িতে বাড়িতে বাড়িতে, বা যদি কেউ বাণিজ্যিকভাবেও করতে চায় তো করতে পারে, আমরা সেটা প্রমাণ করতে চাই এরকমের।
জি, কারণ এক লোক বোঝে নাই, অনেক বড় বড় চারা কিনে নিয়ে আসছে, বীজের গাছ দেখলাম এইগুলো, তো দেখলাম ওনার গাছ অর্ধেক মাইর গেছে, আমার পাশের উপজেলারই।
হুম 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 হুম। আচ্ছা হারুন ভাই, বীজের কথা যখন আসলো, বীজের গাছে কেমন ফলন আসতে পারে বা কলমের?
বীজের গাছে আপনার পুরুষ মহিলা আছে।
পুরুষ মহিলা?
জি, বীজের গাছ আপনার দেখা গেল যে প্রায় অর্ধেকই পুরুষ হয়ে যেতে পারে।
আচ্ছা।
আর কলমেরটা হলে আপনার নিশ্চিত যে এই গাছে ফল ধরেছে, এই সায়নটা কাটে আমি চারার সাথে তৈরি করলাম, এটা এখান থেকে হয়ে গেলে এটা নিশ্চিত এটা ফল আসবে, কলমের উপর থেকে ফল আসবে।
হুম হুম। সেক্ষেত্রে কলমের গাছে আপনি বলছেন যে ২ বছর পরেই ফুল এসে যাবে।
হ্যাঁ, 2 বছর পর ফুল আসবে। আমার কিছু চারা আছে এবারও ফুল আসছিল।
বীজের ক্ষেত্রে কি, হ্যাঁ, বীজের ক্ষেত্রে কি এরকম ২-৩ বছরে আসে?
না না, ওটার সময় লাগবে, ওটা 4-5 বছর সময় লাগবে।
কেমন সেটা? ৪-৫ বছর। আচ্ছা, এখন আপনার যে লটকন গাছের আমরা যে ফলনটা দেখতে পাচ্ছি, আপনি যেমনটা বললেন যে প্রথমবার ওইভাবে অনুমান করাও যায় না, তো আপনি কি মনে করেন যে যদি এরকমের ফলন যাই হয়েছে বাণিজ্যিকভাবে কি করা যায়?
না, হ্যাঁ, এগুলো বাণিজ্যিকভাবে করা যায়। আপনার এই গাছটা আপনার যে ধরেন ছায়াযুক্ত জায়গা, আমার এই সাইডে ছায়া ছিল, কাঠের গাছ ছিল বড় বড়, এই গাছগুলো সরাই দিছে এটা ফল আসা দেখে।
হুম হুম। আচ্ছা,
কারণ এটা আপনার ওই বাগানের পাশ দিয়ে লাগাতে পারেন, সেচ ব্যবস্থা থাকতে হবে আপনাদের।
সেচ ব্যবস্থা।
সেচ ব্যবস্থা থাকলে আপনি কাঠের গাছের নিচ দিয়ে লাগাই রাখতে পারেন, পরে কাঠের গাছ সরাই দিলেন, এই গাছে ফলন নিতে পারলেন।
আর আমি যদি দর্শকদের বলি, দর্শক আমরা হচ্ছে গাজীপুরে একটা লটকন বাগান দেখেছিলাম, সেখানে হচ্ছে বড় বড় কাঁঠাল গাছ, আম গাছ ছিল অনেক বড় বড়, বাঁশ ঝাড়ও ছিল, বাঁশ ঝাড়ের নিচেও আমরা দেখছিলাম ওখানে, এবং সেখানেও মারাত্মক মানে অসম্ভব রকমের ফলন আসছিল।
ওরকমই হয়। জি জি,
তো সেই হিসেবে বলা যায় যে এটা মানে ছায়াযুক্ত স্থান, পতিত জায়গা পড়ে আছে, সেখানে আপনি লাগায় রাখতে পারেন।
ওইখানে লাগাই রাখেন, পানি দিয়ে দিয়ে বাঁচাই রাখলেন, যখন এই গাছগুলো ভালো হয়ে গেল তখন কাঠের গাছ সরাই দিলে আপনার এই গাছে পরিপূর্ণ ফল নিতে পারলেন।
হুম হুম হুম। কত বছর যাবত ফল পাওয়া যেতে পারে লটকন গাছে?
এ আমার মনে হয় এ মানে যতদিন থাকবে এ তো আর নষ্ট হওয়ার ভয় নেই গাছ, যত বয়স হবে তত ফল বেশি হবে।
হুম হুম হুম। তো মানে আমরা কাঁঠাল আম গাছে যেরকম হিসাব একটা পাই আমরা, যে মোটামুটি ২০ বছর ৫০ বছর পর্যন্ত কোনো ব্যাপার না,
আমার মনে হয় 100 বছরের গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, হতে পারে
হয়তো হতে পারে। কারণ এটা তো আসলে মানে ওই রকমের না যে কলমের গাছ, আপনি যেরকম লিচু কলমের বা আমের কলমের যেগুলা, এগুলো তো একটা নির্দিষ্ট ইয়ে থাকে,
না, তাও তো অনেক বছর থাকে। লিচু গাছ তো আপনার 100 বছর 80 বছর, হ্যাঁ সবগুলো স্থায়ী।
কলমেরটাও থাকবে, আমেরটা
আম ওরকম 70-80 বছর থেকে কলমের গাছ।
কলমের গাছটা। আর এমনিতে যে কিছু কিছু জাত আছে, হ্যাঁ?
কিছু কিছু জাত আছে আপনার, কিছু অন্য অন্য জাত যেমন আম্রপালি, এটা অতদিন সম্ভব না।
আচ্ছা, তো তারপরে তার মানে হচ্ছে আপনার লটকনটা মোটামুটি বয়সের ওইভাবে হিসাব করার কিছু নেই,
না না, ও দাদা হয়ে গেলে বেশি ফল দেবে আরো।
তাই না?
লটকনে দাদা হলে আর বেশি ফল।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা মোটামুটি আজকে খুবই সংক্ষিপ্ত আকারে লটকনের সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করলাম যে দক্ষিণাঞ্চলে লটকনটা হয় কিনা। আপনারা যারা এর পূর্বে আমাদের যে সকল লটকনের ভিডিও ছিল, যেরকম ময়মনসিংহের, গাজীপুরের, নরসিংদীর, এই সকল অঞ্চলগুলার যে ভিডিওগুলো ছিল সেখানে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে সব জায়গাতে হয় কিনা। তো এই ভিডিওটার পরে হয়তো সেই প্রশ্নের উত্তর এসে গেছে যে হ্যাঁ, সব জায়গায় হয়।
সব জায়গা সম্ভব। আপনার মেন পানি, আপনি 12 মাস কাল গাছের গোড়ায় বৃষ্টি না হলে গাছের গোড়ায় রস রাখতে হবে মাঝে মাঝে, এটা খেয়াল রাখতে হবে আপনার।
এটা খেয়াল রাখতে হবে। আর এখন যাদের প্রশ্ন আসতে পারে যে লটকনের চারা কোথায় পাবো, তাদের সেই প্রশ্নের উত্তরটা হচ্ছে হারুন ভাইয়ের কাছেই পাবেন। এবং উনি যেহেতু পরীক্ষামূলকভাবে এখানে কয়েকটা গাছ লাগিয়ে রেখেছেন, আমরা ফুটেজে দেখাবো আপনাদের। আর ওনার মেইন যে মাদার গাছ বলতে পারেন, মাতৃ গাছ, সেটা হচ্ছে এইটা।
জি,
ফল এসেছে, উনি পরীক্ষামূলকভাবে ফল পেয়েছেন এবং অনেকদিন যাবত এটা নিয়ে নাড়াচাড়া করছেন। এখন চাইলে ওনার কাছ থেকে আমার মনে হয় যে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। আমি নিজেও হয়তো একটা পিস চারা নিয়ে যেতে পারি আজকে নিজের বাসা বাড়িতে লাগিয়ে রাখার জন্য এরকমের বাগানের মধ্যে, যাতে করে আমার পরিবারের যে ভিটামিন সির যে চাহিদা, হ্যাঁ, ভিটামিন সির চাহিদাটা পূরণ হবে, মুখরোচক একটা ফল আমরা খেতে পারবো। আপনারাও চাইলে সেই সুযোগটা রয়েছে। তো হারুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হয়তো যদি আপনার এখানে, যদিও নতুন অঞ্চল হিসেবে ফল টিকবে কিনা পাকা পর্যন্ত, পোলাপানে নষ্ট করবে কিনা, খেয়ে ফেলবে কিনা, যদি টিকে যায় তাহলে হয়তো পাকা একটা ফলের আরেকটা এপিসোড আমরা দর্শকদের দেখাবো ইনশাআল্লাহ।
পোলাপানে নষ্ট করার ভয় আছে একটু। জি জি জি, চেষ্টা করবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।